الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله الله تعالى إلى كافة للناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وقال عليه الصلاة والسلام: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান ইজাম, দিন দরদি, ধর্মপ্রাণ, নামাজি মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শুক্রবার দিন শুক্রবার দিনের প্রধান ইবাদত জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার যে তৌফিক দিয়েছেন, সকলেই এই জন্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহকে পাওয়ার জন্যে, আখেরাতে সম্মানিত হওয়ার জন্যে, এমনিভাবে দুনিয়ার জিন্দেগিতে নিজেদের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্যে বিভিন্ন আমল শিখাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত সে আমলগুলো বন্দারা আল্লাহর রেজামন্দি লাভ করার উদ্দেশ্যে যদি পালন করে, তাহলে দুনিয়ার জিন্দেগিতেও সফল হয়, আখেরাতেও কামিয়াব হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলি যদি না মানে, অবহেলা করে, গাফলতি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্ষতি হয় না। যাদেরকে আল্লাহ আমল করার জন্য বলছেন, অর্থাৎ আমরা আমরাই ক্ষতিগ্রস্ত হই। হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমল সম্পর্কে, আমলের হাকিকত সম্পর্কে, আমলের তাৎপর্য কি এটা বুঝাইছেন যে ইয়াবনা আদম ইন্নামা হিয়া আ'মালুকুম উহসিহা লাকুম, যে হে আদম সন্তানেরা, তোমাদের করা এই আমলগুলো তোমাদেরই কল্যাণে তোমরা করতেছ, আর এর সুফল পুরস্কার তোমাদের জন্যে আমি আল্লাহ হেফাজত করতেছি। কিয়ামতের দিন যখন তোমাদের খুব বেশি প্রয়োজন হবে, ওই সময়ে আমি আল্লাহ দয়া করে এর পুরস্কার তোমাদেরকে দিব। তাহলে আমলের তাৎপর্য হলো, আমল করে আমরা আল্লাহকে উপকার করতেছি না।
আর নাফরমানি করলে, আল্লাহর হুকুম না মানলে আল্লাহর কোনো ক্ষতিও করতে পারতেছি না। ওই হাদিসেরই শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বিশদভাবে এবং কত স্পষ্টভাবে বলছেন, বললেন যে ইয়াবনা আদম ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া রাতাবাকুম ওয়া ইয়াবিসাকুম। হে আদম সন্তান, তোমাদের প্রথম এবং শেষ ব্যক্তি, পৃথিবীতে যিনি প্রথম আসছেন এবং পৃথিবীতে যিনি সর্বশেষ আসবেন, ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, এমনি ভাবে মানব, সমগ্র মানব মণ্ডলী, সমগ্র জিন সম্প্রদায় এবং মানব দানবের মধ্যে রতাবাকুম ওয়া ইয়াবিসাকুম, যুবক বৃদ্ধ নির্বিশেষে, নারী পুরুষ, শিশু বয়স্ক, শিক্ষিত অশিক্ষিত, সাদা কালা, বুকা বুদ্ধিমান, যা হতে পারে সব মিলে কানু আলা আশকা কলবা রাজুলিন মা নাকাসা মিন মুলকি শাইআ, সব সম্মিলিতভাবে যদি আল্লাহর সৃষ্টিকুল মানব দানবের মধ্যে যেই লোকটা সবচেয়ে খারাপ, যার চেয়ে আর খারাপ হতে পারে না, সারা পৃথিবীর মানুষ যদি এমন খারাপ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইয়াদুররুনি শাইআ, আমাকে বিন্দু মাত্র মানব দানবের খারাপ হয়ে যাওয়া ক্ষতি করতে পারবে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ঠিক তদ্রূপ ভাবে সবাই যদি আসআদা কালবা রাজুলিন, সব যদি নবী রসুলের মতো আমলের অধিকারী হয়ে যায়, সম্ভব না। সব যদি সবচেয়ে ভালো নেককার আল্লাহ আলা হয়, এটাও আমার খুদাইর মধ্যে আমার মর্যাদা, আমার ক্ষমতার কিঞ্চিত দূরের কথা, বিন্দু থেকে বিন্দু, বিন্দুকে লক্ষ কোটি ভাগ যদি করা হয় তাহলেও আমার কোনো উপকার আসবে না। ইন্নামা হিয়া আমালুকুম উহসিহা লাকুম, এটা তোমাদের কর্ম, তোমাদের ভোগ করার জন্যে যখন তোমরা অসহায় হয়ে যাবে, তোমাদের কল্যাণের জন্যে আমি আল্লাহ হেফাজত করতেছি, সময় মতো পরিশোধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুমগুলি দিয়েছেন আমাকে আপনাকে, তার মধ্যে একটা হলো বিপদগ্রস্ত হলে আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়া, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দেন, আবার এই বিপদ আল্লাহই সরান। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দীন। তিনি জীবন দেন, তিনি মরণ দেন। জীবন মরণের মালিক আল্লাহ, হায়াত মৌতের মালিক আল্লাহ, রিজিক সচ্ছলতা এবং দরিদ্রতার মালিক আল্লাহ তাআলা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একচ্ছত্র ক্ষমতা, সর্বময় ক্ষমতার অধিকারী। ক্ষমতা বলতে যা বোঝায়, সব ক্ষমতার শুধু মালিক না, সব ক্ষমতার তিনি স্রষ্টা, সৃষ্টিকর্তা।